নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম S M audio YouTube চ্যানেলে। S M audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে দেখাবো তোমাদের একটা দেড়শো প্লাস দেড়শো ওয়াটের amplifire. এটা ডেলিভারি হবে ময়না। এটা মালটা সে এসে নিয়ে যাবে, টেস্ট করে তারপরে মালটা নিয়ে যাবে। তার একটা ব্যাস বাজবে এটাতে, দশ ইঞ্চির ব্যাস বাড়িতে বাজানোর জন্য। এর মানে কী কী সিস্টেম আছে সেটা আগে বলে দিই, তারপরে বাকিটা বলবো। এটা হচ্ছে লেফট রাইট সিস্টেম, মানে দুটো সাইড রয়েছে দেড়শো প্লাস দেড়শো। এটা বাঁ দিকের মাস্টার ভলিউম, এটা টোন, এটা ব্যাস। আর এটা হচ্ছে ডান দিকের টোন, ব্যাস, এটা মাস্টার ভলিউম। দুটো ভিউ লাইট রয়েছে দুদিকের। একটা ইউএসবি ডিসপ্লে দেওয়া রয়েছে, এটা হচ্ছে ডিসপ্লেটা অফ করার জন্য, এটা হচ্ছে এলইডিটা ডট বার করার জন্য, আর এটা হচ্ছে ডিভিডি চেঞ্জ করার জন্য। পিছনে ইনপুট রয়েছে, আর এটা ইউএসবি থেকেও চলবে। এখানে পাওয়ার সুইচ রয়েছে, পাওয়ার এলইডি আছে কোণে। পেছনটা দেখাচ্ছি, পেছনের এটা হচ্ছে অন্যান্য amplifire বাজানোর জন্য ডাইরেক্ট ইউএসবি থেকে আউটপুট রয়েছে, আর দুটো হচ্ছে ইনপুট রয়েছে। আর এই যে স্পিকার আউট, এপাশের একটা এপাশের একটা, এসে ফিউজ রয়েছে এবং কুলিং ফ্যান, হাই স্পিডের কুলিং ফ্যান দেওয়া রয়েছে। এরকম যদি amplifire লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা দেড়শো প্লাস দেড়শো রয়েছে এবং এটা আমি স্পিকার প্রোটেকশন, স্পিকার লোড দিয়েও দেখাবো, লোড রেজিস্ট্যান্স দিয়ে। তার আগের ভিতরটা দেখিয়ে দিই। ভিতরে যেরকম দেখবে পুরো সেম ওরকমই পাবে amplifire. পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এইট অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার। আমার সবসময় ট্রান্সফর্মারগুলো দেখবে হ্যাভি হ্যাভি থাকে, হ্যান্ডমেড ট্রান্সফর্মার, কারণ এটাই আসল। কারণ সবাই তো বাহান্নশো উনিশ তেতাল্লিশ সবাই লাগিয়ে দেবে, কিন্তু এটাই তো মেন লোড লেবার। আর আমার সেই পিসিবি, আর এই পিসিবিটা না আসার জন্যই এটা লেট হলো। মালটা কোম্পানির ছিল কিন্তু কোম্পানি লাগায়নি। এই যে ভিউ লাইটের বোর্ড রয়েছে, ব্যাস ট্রাভেল বোর্ড, এটাও হাতে চারটা ক্যাপাসিটার দেওয়া রয়েছে, পঁয়ত্রিশ দশের ডায়োড রয়েছে। ভেতরটা দেখতে পারবে এরকম রয়েছে পুরোটা। এবং সামনের দিক থেকে লুকটা অবশ্যই কমেন্ট করবে কেমন লাগছে অ্যাম্পলিফায়ারটা। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, আমার এই সেট আপটি চলবে এর মধ্যে, কীরকম প্রেসার অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এগুলো রেট একদম কারো ফোন করে বা কমেন্ট করার দরকার নেই, ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে রেট। যার প্রয়োজন হবে সেই কল করবে, অযথা কল করবে না। সবসময় কাজ করতে হয়, আগেই বলেছিলাম। রেট বা সব কিছু আমার ঠিকানা সবই থাকবে ডিসক্রিপশান বক্সে, ফোন করে করে জিজ্ঞাসা করার দরকার নেই।
চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, কেমন লাগে অবশ্যই বলবে, ও শেষে লোড রেজিস্ট্যান্স দিয়েও চেক করে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। পাওয়ার সুইচটা দিয়ে দিচ্ছি। এখানটা সবসময় খেয়াল রাখবে, এটা উপরের দিকে যদি থাকে তাহলে চলবে না, ইনপুট থেকে চলবে পিছনের, এটা নিচের দিকে রাখবে তাহলে চিপ থেকে চলবে। এবং এই সাইডটাতে রয়েছে আমার উপরের তিনটা আট ইঞ্চি, আর এই সাইডটা রয়েছে বারো ইঞ্চির দেড়শো ওয়াট করে দুটো এক সাইডে। প্রথমে এই সাইডটা দেখাচ্ছি, তারপরে দুটো একসাথে তুলে দেখাবো। টোনটা পুরো ঝঙ্কার টাইপের টোন আছে। ব্যাসটা দিচ্ছি,
D J B M Music Center,
सात बजे से।
আবার এই সাইডটা দেখাচ্ছি।
D J B M Music Center,
सात बजे से।
Present by K G F Mobile dot in dot in dot in.
D J B M Music Center,
सात बजे से।
এবার এটা লোড রেজিস্ট্যান্স দিয়েও চেক করে দেখাচ্ছি কীরকম প্রেসার আছে। এরকম পিসিবির এর প্রেসারটা প্রচণ্ড রয়েছে এবং কোয়ালিটিটা খুব হাই। এটা দেখো সাউন্ডটা তুলছি আমি, এই সাইডটা দিয়ে দিচ্ছি, উঠছে সাউন্ডটা। হিটটা তো একটু লেট হচ্ছে, কিন্তু দিলে বোঝা যাচ্ছে। পেস্ট একটু লাগালি হিট হয়ে গেছে, তার মানে একসাথে ধোঁয়াটা কীরকম করছে।
এরকম যদি amplifire লাগে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে ফোন নাম্বার ও ঠিকানা দেওয়া রয়েছে, এর রেটও দেওয়া রয়েছে। পছন্দ হলে অবশ্যই তারপরে ফোন করবে।